Hello everyone,
আমরা আজকে মোমোর একটা কাজে আসি অনেকদিন পর, না অনেকদিন পর না, সেদিনই দেখা হয়েছিল, তাও আমাদের কাছে একদিন না দেখা হলো এরকমই লাগে যে অনেকদিন পর দেখা হলো।
তা পুরা ভিডিওটা আপনারা দেখেন, আমাদের সঙ্গে থাকেন, পুরো ভিডিওটা ফুল ভিডিওটা দেখেন, ভালো লাগবে। Thank you so much. না না, আজকে আমরা যে ভিডিওগুলো করতেছি এগুলো সব নানার চ্যানেলের জন্য, সবাই দোয়া করবেন। নানা নতুন চ্যানেল খুলছে, আর এই ভিডিওগুলো নানার চ্যানেলে আপলোড হবে। আমি আছি, রিয়া আছি, আমরা দুইজনে কিছু ডান্স ভিডিও করে দেবো। নানা যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নানার ভিডিওগুলো সবাই দেখবেন। নানা, আপনার টিকটক আইডির নাম বলেন।
না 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 না
না না না না, ওনার টিকটক আইডি না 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 না। সবাই বেশি করে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, যাতে পরবর্তীতে আরও বেশ কিছু মডেল নিয়ে উনি কাজ করতে পারে। আর আমরা একটু রেস্ট নিব, খাওয়া দাওয়া করে তারপরে আমরা কাজ স্টার্টিং করব।
কি ঠিক কথা।
হ্যালো এভরিওয়ান, এই বৃষ্টির দিনেও আসলে বগুড়াতে বৃষ্টি নাই। আমি গাইবান্ধা থেকে আসলাম, এটা অনেক বৃষ্টি, কিন্তু এইখানে দেখেন কোনো বৃষ্টি নাই। যেহেতু আজকে নতুন গানের শ্যুট করব, রিলস ভিডিও, আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন আমাকে খুবই ভালো লাগতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাকিটা দেখেন আমরা কি কি গানে শ্যুট করি, বাকিটা দেখতে পারবেন। হিরোইনের জন্য কিছুক্ষণের মধ্যে হিরোইন আমাদের মাঝে পৌঁছে যাবে। ফাঁকা ফাঁকা তো ওই যে দেখেন হিরোইন আসতেছে। হ্যাঁ, এই যে হিরোইন আসতেছে। হ্যাঁ, এই যে আমাদের হিরোইন। আন্টি কই?
আম্মু পিছনে ব্যাগ।
আমরা ওই আন্টিকে ভেতরে ঢুকাবো না, ওই যে কেবল আসতেছে, উনি লেটে আসছে, এই জন্য ওনার আমাদের গাইবান্ধা বৃষ্টি আর এখানে বৃষ্টি নেই বগুড়ায়, এই জন্য তো সব মডেলরা চলে আসলো। এই যে আমাদের নয়ন ভাই, ঠিক আছে। আমি বিশ্বাসই করতাম না যে এখানে বৃষ্টি নেই, কিন্তু ওখানে তারপরে আমরা এই দেখেন অবশেষে আমাদের হিরোইন চলে আসছে, রিয়া। আসলে রিয়া অনেকদিন উপস্থিত ছিল না, আবার সরগম হয়েছে। ওর ভিডিও সবাই লাইক করতেছে, কমেন্ট করতেছে। ওর অনেকগুলো কাজ আছে হাতে, সে কাজগুলো করবে আজকে আমাদের সঙ্গে। দেখি, কারণ ওই নাচে তো পারদর্শী। আজকে শুধু ডান্সেরই ভিডিও হবে, সব খালি আমরা ক্লাসিক্যাল ডান্স করবো আর ভোজপুরি ডান্স করব।
ও আচ্ছা,
আজকে কেমন লাগতেছে এই বৃষ্টির দিনে?
অনেক ভালো লাগতেছে, কোনো রোদ নাই, এমনিতেই রোদে অনেক কালো হয়ে যায়।
অনেকদিন পর তো মনে হয় শাড়ি পরছো। ও আচ্ছা, না রিয়াকে কিন্তু একবারে চাকমা চাকমা লাগতেছে,
<laughs> এই শাড়ি পরে ওই রকমই লাগতেছে।
সত্য সত্য চাকমা চাকমা লাগতেছে। ঠিক আছে রিয়া, বাকিটা আমরা তো নাচের মাধ্যমে সবাইকে দেখাবো আমরা, কারণ আর একটু সময় লাগবে, কারণ আমাদের ক্যামেরাম্যান এখনও আসেনি। আমাদের যে রাকিব ভিডিও করে,
ওখানে তুই তোর বাসাতে রাখা।
ও টিএমএসএস আছে না? না, টিএমএসএস পার হয়েছে, আসতেছে। বেশি লাগবে তো 5 মিনিট, আমরা একটু রেস্ট টেস্ট নেই, নিতেই হয়ে যাবে।
বেশিক্ষণ লাগবে না, 5-10 মিনিট
রিয়া ফটোশ্যুট করলা?
বসো তো তারা। হ্যাঁ, নানা করে দিল
ও আচ্ছা, নানা ফটোশ্যুট করে দিলা। কি মানে শুধু কি আজকে শাড়ি পরে আসছো, আর কোনো ড্রেস?
টপস পরে।
ও টপস, জিন্স। আচ্ছা ঠিক আছে, আমরা বিবাহিত কাজগুলো করে নিই, তারপরে অবিবাহিত, তাই না?
হ্যাঁ, প্রেমের কাহিনী পরে দেখাবো স্বপ্নের মাঝখানে, বুঝছো? আর বিয়েটা আজকে দেখাবো।
ও আচ্ছা ঠিক আছে।